আমার স্বামী প্রবাসে যাওয়ার আগেই আমাকে কথা দিয়ে গিয়েছিল, এবার যেই তোমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তখন আমি ছিলাম 3 মাসের অন্তঃসত্ত্বা। এমন প্রতিশ্রুতি দিয়েই আমার স্বামী পাড়ি জমালেন প্রবাসে। তারপর খোঁজ নেয়নি 10টি বছর। তার ঠিকানায় প্রতিনিয়ত চিঠি লিখতাম, কিন্তু কখনো সেই চিঠির কোনো জবাব আসেনি। আচ্ছা, মানুষটা কি বেঁচে আছে নাকি মারা গেছে? মেয়ের জন্মের পরে মেয়ের নাম রাখা নিয়ে সুন্দর করে একটা চিঠি পাঠালাম আমার স্বামীকে। মাসের পর মাস কেটে গেল, তবুও কোনো চিঠির জবাব এলো না। ঠিক এমন করে এই মেয়ের প্রথম কথা বলা, প্রথম হাঁটা, দাঁত ওঠা সব কিছুই লিখে পাঠাতাম, কিন্তু অপেক্ষার পালা যে শেষই হলো না। হঠাৎ করে একটা মানুষ কিভাবে উধাও হলো, কিভাবে হারিয়ে গেল। অসংখ্যবার স্বামীর বন্ধুর সাথেও যোগাযোগ করে কোনো খোঁজ পাওয়া যায়নি। আমি স্বামীকে খোঁজার জন্য মরিয়া হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি দেবর কারোর মধ্যেই কোনো আগ্রহ ছিল না। মনে হতো কিছুই হয়নি। স্বামী নিরুদ্দেশ হওয়ার পর আমার শাশুড়ি অনেকবার চেষ্টা করেছে আমাকে বাড়ি থেকে বের করে দিতে, কিন্তু আমি যাইনি। আমার বাবাও এসেছিলেন কয়েকবার আমাকে নিতে, কিন্তু আমি বাবাকে বলি, দেখো বাবা, আমার স্বামী ঠিকই একদিন ফিরবে, এটা আমার বিশ্বাস। আমার এবং আমার মেয়ের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব আমার বাবাই বহন করেন। এদিকে আমি মেয়েটাকে বড় করতে লাগলাম। অধীর আগ্রহ নিয়ে স্বামী ফেরার অপেক্ষা করতাম। এভাবেই কেটে গেল 10টি বছর। একদিন হঠাৎ জানতে পারলাম আমার স্বামী দেশে আসতেছে। শুনেই আনন্দে আত্মহারা হয়ে অভিমান করতেই ভুলে গিয়েছিলাম। ভুলে গেলাম 10 বছরের সমস্ত জমিয়ে রাখা ব্যথা। মনে কত শত প্রশ্ন জমেছিল তা যেন মুহূর্তেই হারিয়ে গেল। কি যে ভালো লাগতেছিল কাউকে বলে বোঝাতে পারবো না, কিন্তু মুহূর্তের মধ্যেই সব কিছু এলোমেলো হয়ে গেল। জানতে পারলাম আমার স্বামী 10 বছর আগে দ্বিতীয় বিয়ে করে বিদেশে নিয়ে গিয়েছিলেন। এমনকি সে আমাকে মিথ্যা বলে আমার থেকে কিছু সিগনেচার নিয়েছিলেন। সে আমাকে বলেছিলেন তোমাকে প্রবাসে নিয়ে যাওয়ার জন্য কিছু কাগজপাতি রেডি করতে হবে, এজন্য সিগনেচার লাগবে। ওটা আসলে দ্বিতীয় বিয়ে করার অনুমতি ছিল। আমার স্বামীর দ্বিতীয় বিয়ে করার কথা আমার শাশুড়ি, ননদ, দেবর সবাই জানতেন। কি সুন্দর আমার সাথে সবাই নাটক করলো। সবটা শুনে আমি খুব ভেঙে পড়ি। আমার এতদিনের অপেক্ষা সব বৃথা গেল। আমি তখনই মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যাই। স্বামীর সাথে দেখা পর্যন্ত করিনি, কোনো প্রশ্নও করিনি, কেন তুমি আমাকে ঠকালে, আমার মধ্যে কি এমন কম ছিল। স্বামী বাড়িতে ফিরে এসে আমাকে না দেখে প্রচণ্ড রেগে যায়। তার কথা ছিল, যাই হোক এভাবে মেয়ে নিয়ে চলে যাবে কেন, আমি এই মহিলাকে রাখবো না। তিনি আমাকে ডিভোর্স দিয়ে দেন। কোনোদিন মেয়ের সাথেও দেখা করেনি। কেটে গেল 17-18 বছর। আমার মেয়ের বিয়ে হয়েছে, সন্তান হয়েছে। এই প্রথমবারের মতো বাবার সাথে দেখা করে।
ব্যক্তিগতভাবে তার বাবা ভালোই আছে, সুন্দরভাবে সংসার করছেন, সেখানে তার ছেলে মেয়ে আছে। কিন্তু আমি কাউকে আর বিশ্বাস করতে পারিনি। দ্বিতীয়বার আমার জীবনের সাথে কাউকে জড়াতে পারিনি। আমার বিশ্বাস ভেঙে দিয়েছে আমার প্রিয় স্বামী, প্রতারণা করেছে আমার সাথে, পুরো জীবন শেষ করে দিয়েছে। এই স্টোরিটা আমাদের পাশের বাসার এক আপুর জীবন থেকে নেওয়া। আসলেই আমরা মেয়েরা খুবই বোকা, যার কাছে আমাদের মূল্য নেই আমরা তার জন্য অপেক্ষা করে বসে থাকি, তার জন্য প্রতিনিয়ত কষ্ট পাই। আর খোঁজ নিয়ে দেখেন দিন শেষে ওই মানুষগুলোই ভালো থাকে যারা অন্যকে কষ্ট দেয়।